বাংলাদেশে পোলট্রি ব্যবসার ভবিষ্যৎ অত্যন্ত সম্ভাবনাময়, কারণ এটি শুধু প্রোটিনের চাহিদা মেটাচ্ছে না, বরং গ্রামীণ অর্থনীতি, কর্মসংস্থান, উদ্যোক্তা সৃষ্টিতেও বড় ভূমিকা পালন করে রাখছে। পোলট্রির চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। বাংলাদেশে মাথাপিছু ডিম এবং মুরগির মাংস খাওয়ার পরিমাণ প্রতি বছরই বাড়তেই আছে। বাংলাদেশ সরকারের লক্ষ্য প্রতি নাগরিকের জন্য একশো চারটি করে ডিম এবং সাত কেজি মাংস সরবরাহ করা তাদের লক্ষ্য। তাই পোলট্রি খাতের চাহিদা আগামীতে আরও বৃদ্ধি পাবে এবং আরও অনেক গুণ বৃদ্ধি পাবে বলে আর আশা করা যাচ্ছে। তাই বাংলাদেশের পোলট্রি খাত আগামীতে আরও অনেক বৃদ্ধি পাবে। পোলট্রি শিল্পে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ছে। স্বয়ংক্রিয় অটোমেটিক ফিডার, ব্রুডার, তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা এখন অনেক খামারে ব্যবহৃত হচ্ছে। ডিজিটাল খামার ব্যবস্থাপনা এবং অনলাইন বিক্রয় প্ল্যাটফর্মের কারণে উৎপাদন ও বিক্রি আরও সহজ হয়েছে, ফলে খামারগুলো আরও লাভজনক এবং দক্ষ হচ্ছে। কর্মসংস্থানের বিশাল সুযোগ, প্রায় এক কোটি মানুষ সরাসরি বা পরোক্ষভাবে পোলট্রি খাতের সাথে সম্পৃক্ত। নতুন উদ্যোক্তা, মহিলা ও তরুণদের জন্য একটি এক নির্ভরযোগ্য আয়ের উৎস। বাংলাদেশের পোলট্রি শিল্প একটি সম্ভাবনাময় খাত। বাংলাদেশে এখন স্থানীয় বাজারে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে এবং আগামীতে বাংলাদেশ সঠিক মান বজায় রাখলে ভবিষ্যতে ডিম এবং মাংস প্রসেস পণ্য রপ্তানিতে সুযোগ তৈরি হবে বলে আশা করা যাচ্ছে। আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশ পোলট্রি শিল্প থেকে ডিম এবং বাহিরের দেশে হালাল পণ্য হিসেবে রপ্তানি করার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাংলাদেশে পোলট্রি শিল্প প্রতি বছর দশ পার্সেন্ট হার বৃদ্ধি পাচ্ছে। আগামী দশ বছরে ইনশাল্লাহ বিশাল একটি মার্কেট তৈরি হবে বলে আশা করা যায়। খাদ্য ও ওষুধ শিল্পের সহযোগী খাত হচ্ছে পোলট্রি শিল্পের সঙ্গে সম্পৃক্ত ফিড ইন্ডাস্ট্রি, ভ্যাকসিন, ওষুধ কোম্পানিগুলো। তাই এই খাতে বিকাশের সম্ভাবনা আরও অনেক বেশি, সেই কারণে এই শিল্প প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে বলে আশা করা যায়। বাংলাদেশে পোলট্রি শিল্পের কিছু চ্যালেঞ্জ রয়েছে, সেগুলো হচ্ছে খাদ্যের দাম অটোমেটিক হঠাৎ বেড়ে যায়, এর কারণগুলো সরকারও আইডেন্টিফাই করতে পারছে না। খাদ্যের দাম যদি অতিরিক্ত বেড়ে যায় তাহলে খামারিরা কখনো লাভ করতে পারবে না। সেই কারণে সরকারের মেইন উদ্দেশ্য লক্ষ্য থাকতে হবে খাদ্যের দাম যাতে না বাড়ে, মুরগির বাচ্চার দাম যাতে না বাড়ে, সেটা সরকারের লক্ষ্য রাখতে হবে। আর রোগ ব্যাধি যেমন বার্ড ফ্লু আসলেই, এটি শীতকালে বেশি দেখা যায়, বার্ড ফ্লু আসলে অনেক খামার একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। সরকারের এইদিকে প্রণোদনার ব্যবস্থা রাখতে হবে। আমাদের আরেকটি বড় চ্যালেঞ্জ হচ্ছে খামারিদের প্রশিক্ষিত করতে হবে। অপ্রশিক্ষিত খামারিদের কারণে খামার লস হচ্ছে, খামারিরা লোকসানে পড়ছে। সেই জন্য খামারিদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলতে হবে। বাজারের দাম অস্থিরতা, বাজারের দাম কিছুদিন বাড়ে যায়, কিছুদিন আবার কমে যায়, সেই কারণে বাজারে একটা স্টেবল একটি দাম রাখার জন্য সরকারের পদক্ষেপ নিতে হবে। তবে সঠিক প্রশিক্ষণ, প্রযুক্তি এবং ব্যবহার, সরকারি সহায়তা থাকলে এই সরকার চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। তবে সঠিক প্রশিক্ষণ, প্রযুক্তির ব্যবহার এবং সরকারি সহায়তা থাকলে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। তাই সরকারের যদি আমাদের এই ইন্ডাস্ট্রির দিকে বিশেষভাবে লক্ষ্য রাখে তাহলে এখানে অনেক কর্মসংস্থান সৃষ্টি হবে। বিদেশে রপ্তানির মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশের উৎপাদনতা অনেক বৃদ্ধি পাবে, বাংলাদেশে আরও অনেক সমৃদ্ধিশালী হবে আশা করি। ইনশাল্লাহ আগামীতে বিশাল একটি পোলট্রি ইন্ডাস্ট্রি বাংলাদেশে হবে বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।